এই বিব্রত কিন্তু আপনি হবেন, আমি না। যিনি ভোট দিচ্ছে তিনি আবার ভিডিও করে বাইরে নিয়ে ছেড়ে দিচ্ছে। ভালো ভোট হচ্ছে, এটা কিন্তু এটা নষ্ট করার জন্য একটা পায়তারা চলতেছে। কিন্তু সেটা হয় নাই। এখন তো অ্যাভেলেবেল মোবাইলে ঢুকছে, আবার চাপতে চাপতে বাইরে হচ্ছে। কিন্তু আমার চোখের সামনেই হচ্ছে। মহিলা আনসার নিয়ে আসেন, মহিলা আনসার একদম আনেন, মানে
স্যার, আপনি যদি খেয়াল করেন, তো যেটা বলছি পারেন গোপন কক্ষ বাড়াই দেন, ওই কাপড় থাকে।
কাপড় থেকে বাড়া দেন, বাড়া দেন।
বাড়াই দিলে আপনি দেখবেন দ্রুত সেটা দিয়ে।
গেটটা ঢোকার সময় বলে দেন মোবাইল আছে কিনা রেখে আসেন।
কোন লোক মোবাইল সহ ঢুকবে না, মোবাইল রাখে আসবে।
আপনি বলে দেন, আসেন। আপনি বলে দেন আন থেকে মোবাইলে কেউ ঢুকবে না, যে আসুক স্লিপ ছাড়া কেউ ঢুকবে না। মোবাইল আছে আপনার সাথে? দেখে আসেন।
কোনো মহিলা মোবাইল নিয়ে ঢুকবেন না।
মোবাইল আছে তাতে?
মোবাইল থাকলে মোবাইল রেখে আসে।
মহিলা আসতে আপনাদের আইনগত ব্যবস্থা নেওয়া হইব। আমার পুরুষের দায়িত্ব না, কোনো মহিলা আমি এই কেন্দ্রের মালিক।
মোবাইল রেখে আসেন, মোবাইল।
মহিলা আনসার না এখানে?
এই আনসার কই, আনসার আনেন।
পুরুষ কোন দিকে দেয়?
মোবাইল আছে সাথে?
মহিলা আনসার আনেন প্রয়োজন বলতে এখানে আপনার দায়িত্ব থাকলে একজন মহিলা আনসার আনেন, যে মহিলা মোবাইল চেক করবে।
রেখে আসেন, আপনারা রেখে আসেন, আপনার লোকের কাছে রেখে আসেন। উনি রাখবে কেন? উনি রাখবে কি করে?
এই মোবাইল উনি বাইরে রেখে আসুক।
আপনি মোবাইল রাখেন কেন? আপনি তো ঝামেলায় পড়বেন।
এবারে দুইটা আনতিস কর, দুইটা তো লাভ হবে না।
এই মহিলা আনসার কোথায়? মহিলা আনসার নিয়ে আসেন, মহিলা আনসার নিয়ে আসেন।
এখানে একটা মহিলা আনসার নিয়ে আসেন।
এই মোবাইল আছে সাথে? একদম ঢোকার মতো বলেন, মোবাইল চেক করে
এই মোবাইল থেকে লোক কয়টা লোক?
সাধারণ স্যার বলেন, হ্যাঁ, আমরা হলে এই কেন্দ্রের মহিলা, আমি তো থাকতাম না।
নিয়ে আসেন,
উপরে গেছে।
এই কেন্দ্রের না, ওই কেন্দ্র থেকে দুজন মহিলা নিয়ে এসেন, ওই কেন্দ্রে বলেন, এই কেন্দ্রে মহিলা নাই, দুইজন মহিলা পাঠাই দেন।
নিয়ে আসেন।
কোন সার্জন স্যার ইনচার্জ ওই কেন্দ্রের, পুরুষের।
ডাক দেন, ডাক দেন, সালাম দেন।
এই স্যারের ডাকেন, স্যারের ডাকেন, সার্জন স্যারের ডাকেন।
এখন পর্যন্ত কোনো প্রার্থী বা ভোটার কেউ অভিযোগ করেনি নির্বাচন তারা ভোট দিতে পারেন। আমি স্বতঃস্ফূর্ত ভোটারদের মধ্যে সাড়া পাচ্ছি। এই নির্বাচনকে শান্তিপূর্ণ করার জন্য আপনারা জানেন পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, বিশেষ করে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তা দ্বারা বিভিন্ন কেন্দ্র পর্যবেক্ষণ করা হচ্ছে। এখানে ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। আমরা আশা করি দিন শেষে নির্বাচনী পরিবেশ স্বাভাবিক পরিবেশ বিরাজমান থাকবে। আমি ভোটারদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা শান্তিপূর্ণ পরিবেশে ভোট হচ্ছে, ভোট কেন্দ্রে আসুন, ভোট প্রদান শেষে আপনার নিরাপদে বাড়ি ফিরে যেতে পারবে। নির্বাচন কমিশন সেই ব্যবস্থাই গ্রহণ করেছে। আপনাকে ধন্যবাদ।
স্যার, হচ্ছে ভোট কেন্দ্রে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের অপ্রত্যাশিত বা অকাঙ্ক্ষিত ঘটনার সংবাদ না পেলেও এবং ভোট কেন্দ্রের পরিবেশ সুস্থ এবং স্বাভাবিক থাকলেও ভোট কেন্দ্রে দেখেছি যে কিছু কিছু কেন্দ্রে ভোটারদের উপস্থিতি কম, এই বিষয়ে যদি একটু কিছু বলতেন।
আপনাকে ধন্যবাদ। আসলে জানেন, নির্বাচন কমিশন কিন্তু ভোটারদের উদ্দেশ্যে আমরা ভোটার যে পরিবেশ, আপনারা জানেন 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। আসলে ভোটারদেরকে কেন্দ্রে আনার দায়িত্ব হলো মূল প্রার্থী। তারা ভোটারকে যেভাবে মোটিভেশন করেছে সেভাবে ভোট কেন্দ্র আসলে। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। আপনি যেই কেন্দ্রে আছেন সেই কেন্দ্রের অবস্থা দেখলে বুঝতে পারবেন যেখানে আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা কিন্তু মুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি দিন আজকে এখন বাজে প্রায় 11:30, 4টে পর্যন্ত ভোট অনুষ্ঠিত হবে। তবে আশা করি ভোটার উপস্থিতি আরও বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন আমরা।
এটা তো দুইটা কেন্দ্র তো।
জনাব, আপনি তো ফোন নিয়ে ভিতরে যেতে পারবেন না,
মানে কি করবো?
ফোনটা বাইরে রেখে আসাটাই ভালো।
ওনারটা দিয়ে মানে।
কত নম্বর আট আপনার?